EnigmaticEnds আপনাকে স্বাগতম, যেখানে আমরা ইতিহাসের সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্বদের রহস্যময় এবং আকর্ষণীয় শেষ মুহূর্তগুলি নিয়ে আলোচনা করি। আজ আমরা তুলে ধরব মহান ক্রিয়াযোগ আচার্য লাহিড়ী মহাশয়ের গভীর গল্প, যার মৃত্যু তার অসাধারণ জীবনের মতোই আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ ছিল। শ্যামাচরণ লাহিড়ী, যিনি লাহিড়ী মহাশয় নামে পরিচিত, একজন আধ্যাত্মিক_মহাপুরুষ ছিলেন, যিনি আধুনিক যুগে প্রাচীন ক্রিয়া যোগ পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি মহাবতার বাবাজির শিষ্য ছিলেন, যিনি তাকে ক্রিয়াযোগের শিক্ষাগুলি সর্বত্র ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। প্রচলিত যোগীদের মতো নয়, যাঁরা সংসার ত্যাগ করেছিলেন, লাহিড়ী মহাশয় একজন গৃহী জীবনযাপন করতেন। তিনি তার পরিবার এবং সরকারি হিসাবরক্ষকের কাজের পাশাপাশি হাজার হাজার আত্মার আধ্যাত্মিক পথ প্রদর্শক ছিলেন। তার সবচেয়ে বিখ্যাত শিষ্য শ্রীযুক্তেশ্বর, যিনি পরবর্তীকালে পরমহংস যোগানন্দকে প্রশিক্ষণ দিয়েছিলেন, যিনি ক্রিয়া যোগকে পশ্চিমে নিয়ে গিয়েছিলেন। 1895 সালে লাহিড়ী মহাশয় বুঝতে পেরেছিলেন যে তার পৃথিবীতে সময় শেষ হয়ে আসছে। তিনি তার ঘনিষ্ঠ শিষ্যদের একত্রিত করা শুরু করেছিলেন এবং সূক্ষ্মভাবে তাদেরকে ইঙ্গিত দিয়েছিলেন যে তার শারীরিক প্রস্থান আসন্ন। তিনি তাদের কিছু শিষ্যকে বলেছিলেন যে তিনি শীঘ্রই শরীর ত্যাগ করবেন এবং তাদের সেই গভীর ঘটনার জন্য প্রস্তুত করেছিলেন। 26 সেপ্টেম্বর 1895, তার 67তম জন্মদিনের ঠিক 4 দিন আগে, লাহিড়ী মহাশয় তার পরিবার এবং শিষ্যদের চারপাশে জড়ো করেছিলেন। তার স্বাস্থ্য ক্ষীণ হয়ে গিয়েছিল, তবে তার আধ্যাত্মিক শান্তি অবিচল ছিল। তার মৃত্যুর কয়েক মুহূর্ত আগে তিনি সরল কিন্তু শক্তিশালী কিছু কথা বলেছিলেন। আমি বাড়ি যাচ্ছি, শান্ত থাকো, আমি আবার উঠব। এই শব্দগুলি তার আত্মার অমরত্ব এবং শারীরিক দেহের সাময়িক প্রকৃতির বোধকে প্রতিফলিত করে। তার শেষ কর্মে তিনি তার শরীর তিনবার ঘুরিয়েছিলেন, যা জীবন এবং মৃত্যুর উপর তার দক্ষতার প্রতীক ছিল, এবং তারপর উত্তরের দিকে মুখ করেছিলেন, যা হিন্দু ঐতিহ্যে পবিত্র বলে বিবেচিত হয়। লাহিড়ী মহাশয় সম্পূর্ণ সচেতনতার সাথে তার শরীর ত্যাগ করেছিলেন এবং মহাসমাধিতে প্রবেশ করেছিলেন, যা যোগীদের চূড়ান্ত সাধনা, যেখানে তারা তাদের শারীরিক দেহ ছেড়ে ঈশ্বরের সাথে পূর্ণ একাত্মতার অবস্থায় প্রবেশ করেন। তার মৃত্যুর পর লাহিড়ী মহাশয়ের শরীর হিন্দু ব্রাহ্মণ রীতি অনুসারে পবিত্র মণিকর্ণিকা ঘাট, বারাণসীতে দাহ করা হয়েছিল, যা হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি। তার অস্থি প্রথা অনুসারে গঙ্গায় বিসর্জন করা হয়েছিল।
কিন্তু তার শিষ্যদের জন্য এটি কোনো শেষ ছিল না। অনেকেই দৃষ্টান্ত এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যা প্রমাণ করে যে তার উপস্থিতি তার মৃত্যুর পরও তাদেরকে পথপ্রদর্শক হিসেবে রয়ে গিয়েছিল। তার ভবিষ্যৎবাণী, আমি আবার উঠব, তার শারীরিক প্রস্থানের পরেও তার প্রভাব বাড়ার সাথে সাথে পূর্ণ হতে দেখা যায়। আমি বাড়ি যাচ্ছি, এই কথাটি একজন গভীর যোগীর উপলব্ধিকে প্রতিফলিত করে যে মৃত্যু শুধুমাত্র একটি রূপান্তর, চূড়ান্ত উৎসের দিকে প্রত্যাবর্তন। তার শিষ্যদের প্রতি তার আশ্বাস, শান্ত থাকো, আমি আবার উঠব, আত্মার ধারাবাহিকতার প্রতি তাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে। বলা হয়ে থাকে যে তার মহাসমাধি কোনো শেষ ছিল না, বরং আরও একটি স্তরে প্রবেশ ছিল, যেখানে তিনি তার শিষ্যদের দেখভাল করে চলেছিলেন। লাহিড়ী মহাশয়ের জীবন এবং মৃত্যু জীবনের ওপর তার দক্ষতা এবং সচেতন প্রস্থানের এক অসাধারণ উদাহরণ। তার ভবিষ্যৎবাণীপূর্ণ শব্দ তার আধ্যাত্মিক সাফল্যের প্রমাণ হিসাবে রয়ে গেছে। আজও তার শিক্ষা বিশ্বজুড়ে অসংখ্য সাধককে অনুপ্রাণিত করে চলেছে। লাহিড়ী মহাশয়ের উত্তরাধিকার শুধুমাত্র তার শিক্ষায় নয়, তার দ্বারা রেখে যাওয়া আধ্যাত্মিক প্রভাবে জীবিত রয়েছে। EnigmaticEnds-এ এই যাত্রার জন্য আপনাকে ধন্যবাদ। ইতিহাসের মহান আত্মাদের রহস্যময় শেষ মুহূর্তগুলির আরও কাহিনীর জন্য আমাদের সাথে থাকুন।